বুল্লা গ্রামে মাদকসেবীদের তাণ্ডব, প্রাণনাশের হুমকি ও চুরি ডাকাতিতে অতিষ্ঠ জনজীবন। কায়েস আহমেদ সালমানের ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।
মাধবপুর উপজেলার বুল্লা ইউনিয়নের বুল্লা গ্রামে মাদক ব্যবসা ও সেবনের বিরুদ্ধে প্রতিবাদ করায় স্থানীয় বাসিন্দারা পড়েছেন চরম নিরাপত্তাহীনতার মধ্যে। আতর আলীর ছেলে আলী মন্নাফ মিয়া দীর্ঘদিন ধরে মাদকের ব্যবসা করে আসছেন বলে অভিযোগ উঠেছে, যার বিরুদ্ধে একাধিক মাদকের মামলা রয়েছে। বুল্লা গ্রামের বাসিন্দা আশিকুল্লাহ জানান,
বারাকাতু। আমি মাধবপুর হবিগঞ্জ জেলার মাধবপুর থানার বুল্লা ইউনিয়নের বুল্লা গ্রামের বাসিন্দা। আমাদের গ্রামে প্রতিদিন প্রতিনিয়ত অহরহ চুরি ডাকাতি হয়। এই চুরি ডাকাতির অসন্তুষ্টি মানুষ রাত্রে ঘুমাইতে পারে না, পাহারা দিয়া আমরা রাত্রে জাগরণ করি। এই গত রাতের আগের রাতে আমার ঘর চুরি হয়েছে এবং এই যে আমি যে দোকানের সামনে আছি এই দোকানের শাটার কাটটা সে দোকানের মাল নিছে এবং এই চোরের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছে, সামাজিকভাবে জরিমানা করেছে। আমার চুরির মাল আমি উদ্ধার করছি। সবাই গ্রামের ময়মুরব্বী যুব সমাজ নিয়ে আমরা সিদ্ধান্ত নিছি এই গ্রামে গাঞ্জার তিনটা আস্তানা আছে, এই আস্তানাগুলি যদি আমরা গ্রাম থেকে উচ্ছেদ করি তাহলে আমাদের চুরি ডাকাতি বন্ধ হয়ে যাব। তাই যুব সমাজ ময়মুরব্বী নিয়ে আমরা এই গত গত পরশু দিন আমরা সকাল দশটার সময় আমরা এই মাদকের আস্তানা ভাঙচুর করছি। তিনটা আস্তানা ভাঙচুর করছি, আর একটা আস্তানা পরপরই আবার নতুনভাবে গড়ছে এবং আমাদেরকে হুমকি দিতেছে, বিশেষ করে আমার এবং হারুন প্রবাসে গেছে গত করলো হারুন রে এবং আমারে হুমকি দিতেছে যে হারুন বিদেশ গেছে গা, এর যে এখানে ভাই না এরা হত্যা করুক। আমি আতঙ্কে বাড়ি করতে পারিতেছি না। এলাকার ময়মুরব্বী যুব সমাজ সবাই আমি জানাইছি এই বিষয়টা নিয়ে আমি করতে বাড়িতে পারতেছি না, এ আমার হত্যা করবো, দাও নিয়ে আসে, লাঠি নিয়ে তার বাহিনী নিয়ে আশেপাশে ঘোরাফেরা করতেছে। তাই আমি এবং আইনের কাছে বিচার চাই আমার জানের নিরাপত্তা দেওয়ার জন্য এবং এটার সুষ্ঠু বিচারের তদন্ত করে বিচার করা হোক।
আরেকজন স্থানীয় বাসিন্দা বলেন,
তারা চুর ফালে এবং তারা চুরদেরকে আশ্রয় আশ্রয় দেয়। আজকে শুধু আমার না, একসাথে অনেকের ঘর বাড়ি লুটপাট করছে, অনেকের দোকানপাট ইয়ে করছে, ভাঙচুর করে মালামাল নিয়ে গেছে, এরকম প্রমাণ অনেক পাওয়া গেছে। প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি এবং এলাকার গণ্যমান্য গণ্যমান্য যারা ব্যক্তিত্ব আছেন তারা মিললে যেন এই আস্তানাগুলা, মাদকের আস্তানাগুলা উচ্ছেদ করে এবং এই যারা চোর, এলাকার যারা এলাকার চোর তাদেরকে যারা যাদেরকে এই বিচারের আওতায় নিয়ে আসে।
স্থানীয় যুব সমাজ ও মুরব্বীদের অভিযোগ,
আমি দোকানদারি করি, চোর ডাকাতের অত্যাচারে আমি থাকতে পারি না। আমরা প্রতিদিন আক্রমণ করে, সারা রাত সজাগ থাকতে হয়। তারা অত্যাচার আমি থাকতে পারি না, মারপিট করে। আমরা দোকান টাকা তৈরি লয়ে গেছে গা, এক লাখ টাকার মতো মালামাল যা আছে সব লয়ে গেছে গা।
লাগে দেখি তারা বাপ পুতে তার বেরিয়ে এমন অশৃঙ্খলা বহাবহি গালাগালি মানুষের মন্নাপ ওই রক কাইটা লইব, ঠেং কাইটা লইব, কোন মাদার চোদায়ে লাগাল পাইলে মাইরালামো ধরেলামো।
নাম কি তা?
আর আমরা দেশবাসী থাকতে পারি না। আশুগুল্লা স্বর্ণ নিছে গা, ইথো কইছে আশুগুল্লারে মেরে লইব, ঠেং রক কাইটা লইব। তখন এটা আমি জবাবদারি করছি। এটা আমরা আইনের কাছে সাহায্য চাই, বিচার চাই, সুস্থ বিচার আমরা পাই।
দেশবাসীর কাছে আমার একটাই আপনার বলার যে আমরা যারা ব্যবসা করি তারা খুবই মানে বইয়ের মধ্যে থাকি সারা রাত্রে। আমরা অনেক সময় দেখা গেছে জিনিসপত্র থাকে, মাল সামানা থাকে, এগুলো নিয়ে আমরা খুবই মানে বইয়ের মধ্যে থাকি যে চুরিদারি অতিরিক্ত বেশি হইতেছে। আর যারা আপনার গাঁজা এবং কি অন্যান্য ইয়াবা ট্যাবলেট যারা সেবন করে তারা রাত্রেবেলা ঘুমায় না, তারা এগুলা সুযোগ পাইলেই দোকানপাট থেকে এগুলা জিনিসপত্র চুরি করে নিয়ে নিয়ে আমাদেরকে হয়রানির শিকার করে এবং কি আমাদেরকে একদম নিঃস্ব বানিয়ে ফেলা। হইলে এই যে গাঁজা মাজা খায় পোলাপান, এই ছোটো ছোটো পোলাপান, এরপরে আপনার এই ইয়াবা খায়, এগুলা খায়, আর তারপর রাত্রে ঘুমায় না, পোলাপানের চুরিদারি বেশি করে, দোকানপাট এবং কি মানুষের ঘর বাড়িতে চুরিদারি করে।
আপনার কি আতঙ্কতে আছেন?
যেটা পাই
আপনি কি রাত জেগে হ্যাঁ?
রাত্রে না থাকে তো উপায় নাই, কারণ হইলে দেখা গেছে কি তা হের বাড়িতে করে আজকে রাত্রে, কালকে করবা আর আরেকজনের বাড়িতে, এরকম ভাবে মানে সবাই আতঙ্কের মধ্যে আছে, বুঝছেন নি?
এলাকাবাসীর দাবি, এই মাদক ব্যবসায়ী চক্রকে দ্রুত আইনের আওতায় এনে এলাকায় শান্তি ফিরিয়ে আনা হোক। প্রশাসনের হস্তক্ষেপ ছাড়া পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে বলে আশঙ্কা।